জয় বাংলা বললে পেটাবো। তা আমি জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি পার্থ ভৌমিক, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জিহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো, পেটাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জিহাদিদের স্লোগান জয় বাংলা বললেই পেটাবো, পার্থ ভৌমিকের গড়ে হুঙ্কার অর্জুনের। জয় বাংলা বললেই পেটাবো, আমি এই কথাটা বলিনি। নৈহাটিতে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের গড়ে দাঁড়িয়ে প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং এর হুঙ্কার, জয় বাংলা স্লোগান জেহাদিদের স্লোগান, বাংলায় এই স্লোগান দিলে ধরে পেটাবো। আগে বলিনি, কিন্তু আজ বলছি। পার্থ ভৌমিক, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো, তোমার কত দম আছে দেখব। নৈহাটি থেকে বিস্ফোরক অর্জুন।
যেভাবে বললেন, বলেননি লেনিনগরে, এখানে বললেন।
হ্যাঁ, বলছি তো, বললাম, এখনো বলছি, আপনাকেও বলছি কি যে পার্থ ভৌমিক আজকে বাংলাদেশে যে কথাটা বলেছিল যে জয় বাংলা বলে নাকি আমি বলেছিলাম পেটাবো, আমি আজকে বলে যাচ্ছি, যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন করা, দীপু দাসকে খুন করে পুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা বলছে, চন্দন দাস হরগোবিন্দ দাসকে যখন কোপাচ্ছিল তখন জয় বাংলা বলছিল। এই জয় বাংলা বলে কোনো সনাতনী হিন্দু কাছে যখনই বলতে যাবে, পোড়াতে যাবে, মারতে যাবে, তখন এই জয় বাংলা যারা রোহিঙ্গা মুসলমানরা বলবে তাদেরকে থাপড়াবার দায়িত্ব।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
বলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সারা বাংলায় আগুন ধরিয়ে দেবে। মমতা ব্যানার্জি কি বলেন, আমাকে খোঁচিও না, আমাকে খোঁচালে আমি পুরো ভারতবর্ষকে হিলিয়ে দেব। একজন মুসলিম নেত্রী ওনাদের, সে বলল লন্ডভন্ড করে দেব। এসআইআরও হয়ে গেল।
প্রায় 58 লাখ লোক নাম মরা ভোটার, ডবল ভোটার, বিস্কুট ভোটার বাদ হয়ে গেছে। 1,82,00,000 ভোটারের যারা ভুয়া ভোটার আছেন বা যাদের নামে ভুল আছে তার জন্য ইনকোয়ারি বসেছে। অফিসারদেরকে, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িকে অফিসারদেরকে দিয়ে করানো হচ্ছে। আমি শুধু একটা প্রশ্ন করতে পারি চাই, দিদিমণি আপনি এসআইআর করতে দেবেন না, এসআইআর হচ্ছে, এসআইআর আপনি রুখতে পারবেন না। কেন? আপনি বুঝে গেছেন এসআইআর রুখলে পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন হয়ে ভোট হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।